তারপরে বলবো যে মাছগুলো বিক্রি করলে কত টাকা হতে পারে, পকেটে কত টাকা ঢুকতে পারে।
তো দর্শক, ফাইনালে কিন্তু এই যে জাল নিয়ে নেমে পড়ছি। তো আপনারা একটু প্রে করবেন যাতে আমার যে প্ল্যানটা যে সাকসেস হতে পারি, মাছ এই যে বিক্রি করে করে কিস্তির টাকা শোধ করতে পারি, আর সেই কিস্তি দিয়ে একটা ভালো যাতে মোবাইল নিতে পারি।
তো দর্শক, এখন প্রবলেমটা হচ্ছে গিয়ে চ্যানেল তো মনিটাইজেশন করাইছি, কিন্তু এখন ভিডিও বানাবো কি, মানে আপনারা তো জানেন এখন চলছে ডাল সিজন, মানে একদম আমার জন্য, মানে পুজো পার্বণও সব শেষ, কোচবিহার রাসমেলাও শেষ। তো এখন ভিডিও বানানোর মতো কিছু কন্টেন্ট দেখতেছি না। তো এখন কি ভিডিও বানাবো এটাই চিন্তাতে আছি। তো চ্যানেল মনিটাইজেশন হয়েছে ঠিকই, তো এখন খুব বেশি বেশি করে ভিডিও দিতে লাগে, তাহলে কিন্তু কিছু ইনকাম হবে। তো এই সময়ে ভিডিও দিতে পারতেছি না একদম, মানে কি বলবো, আশেপাশে কোনো পূজাও নাই, পকেটে কোনো টাকাও নাই যে দু চারটা ট্রাভেল ব্লগ বানাবো, কারণ এই সময় জানেন পাহাড়ের সিজন চলছে, ভালো ভালো অনেকেই যাচ্ছে পাহাড়ে ট্রাভেল ভিডিও করতে, তো ট্রাভেল ভিডিও করার মতো সোর্স নাই। তো এখন এই যে দোলা ডাবরি এইগুলোতে ভিডিও বানাতে হবে, হ্যাঁ, যদিও ভিডিওগুলো আপনাদের পছন্দ হবে না। আর দ্বিতীয় প্রবলেমটা হচ্ছে দর্শক, আমার ক্যামেরাটা চেঞ্জ করা লাগে, মোবাইলটা, যে মোবাইল দিয়ে ভিডিও বানাই ভিভো T2X, তো এটাতেও একটু আপগ্রেড করার লাগে কোয়ালিটির জন্য। তো তার জন্যে একটা জিনিস ভাবলাম, তো একটা কিস্তি দিয়ে মোবাইল নেওয়ার কথা ভাবলাম। তো কিস্তি দিয়ে মোবাইল নিলে তো কিস্তি তো আর শোধ করা লাগবে। তো ভাবলাম যে আজকে মাছ ধরবো, এই যে জাল নিয়ে আসছি, এদিকে বালতি আছে, তো আজকে মাছ ধরবো। তো মাছ ধরে দেখবো যদি এভারেজ একটা টাকা আসে, আজকে মাছ ধরবো, মাছটাকে বাজারে বেচবো, বেচার পরে যদি দেখি একটা এভারেজ টাকা আসে, তাহলে কিস্তি নেওয়ার একটা রিস্ক নিব, নিয়ে একটা ভালো মোবাইল নিব। তো এর জন্য কিন্তু মাছ ধরার জন্য এই যে জাল নিয়ে আসছি আজকে, আর এদিকে বালতি। আর এই হচ্ছে পুকুর, পানা পুকুর। তো এখানে অনেক local মাছ আছে, তো সেটা পুরো রেডি। তো সঙ্গে কেউ নাই, একা একা মাছ ধরতে লাগবে। তো দেখি ঘন্টাখানেক মাছ ধরি, মাছ ধরার পরে দেখি বা বিক্রি করতে নিয়ে যাই, তারপরে বাজারে যদি ভালো দামে বিক্রি হয়, তো এগুলো তো local মাছ, সম্ভবত দামটা ভালো পাওয়া যাবে। তো ভালো দামে যদি বিক্রি হয়, ডেলি যদি একটা এভারেজ টাকা আসে, তাহলে একটা কিস্তি নিয়ে মোবাইল নেওয়ার কথা ভাববো। তো বেশি কথা আর না বলি, চলুন এবারে একটু সেট আপ করে নেমে পড়ি পুকুরে। তো সবার প্রথম মুখে একটা পান মশলা দিয়ে নিলাম এনার্জি আসার জন্য। আর এবারে সমস্যা হচ্ছে দর্শক, দেখুন একেবারে ঘন পানা একদম, তো এগুলোতে ঠেলা জাল মারা একজনের দ্বারা সম্ভব নয়। তো আরও একটা লোক আসলে ভালো হতো, কিন্তু সবার কাজ আছে, স্কুল আছে, সবাই কাজে স্কুলে গেছে, তো একাই মারতে হবে। মাছ আছে, ভালোই মাছ আছে, কিন্তু একাই মারতে হবে, প্রচুর শক্তির প্রয়োজন। আর জলও এখানে অনেক, প্রায় গলা পর্যন্ত জল, আর ঠান্ডাও আছে। আর আজকে ওয়েদারও একটু ঠান্ডা ঠান্ডা। দেখি চেষ্টা করি, চেষ্টা না করলে তো কিছু হবে না। তো চলুন। আর আপনাদের যে মাছ ধরার ভিডিও দেখাবো, সে একজন লোক থাকলেও ভালো হতো, একটা ছেলে থাকলে, তো সেরকমও ছেলে নাই। তো এই যে বাঁশের যে কঞ্চিগুলো আছে, এগুলো দিয়ে আপাতত একটা মোবাইল স্ট্যান্ড বানাতে হবে। দেখা যাক, ওই সেটি আগে বানাই, আগে মোবাইলের একটা স্ট্যান্ড বানাই আগে।
তো দর্শক, ফাইনালে কিন্তু মোবাইল স্ট্যান্ডের জোগাড় হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ঠগা, এই যে কালী পুজোয় যে বাতি দেয় না আমাদের রাজবংশী মানুষজন, এই যে সোলার ইয়ে দিয়ে, তো কালী পূজার যে এখানে কলা গাছ ফেলানো হয়েছিল, সাথে এটাও ফেলাইছে কেউ, এই যে পাটশোলা কাঠির। তো এইটা আপাতত স্ট্যান্ড, এটা এখানে রাখবো। তো এই যে এইভাবে রাখলে দেখুন একটা ক্লিয়ার ভিউ কিন্তু আসতেছে। এখানে মাছ ধরবো তো একটা কিন্তু ক্লিয়ার ভিউ আসতেছে, দেখা যাক। দর্শক, ফাইনালে কিন্তু এই যে জাল নিয়ে নেমে পড়ছি। তো আপনারা একটু প্রে করবেন যাতে আমার যে প্ল্যানটা যে সাকসেস হতে পারি, মাছ এই যে বিক্রি করে করে কিস্তির টাকা শোধ করতে পারি, আর সেই কিস্তি দিয়ে একটা ভালো যাতে মোবাইল নিতে পারি আপনাদের জন্য, একটু ক্যামেরা কোয়ালিটি ভালো করার জন্য। তো চলো। আর দর্শক, এই মাছের বালতিতে কিন্তু এখানেই রাখলাম, যাতে কি মাছ ধরলাম, কতটা ধরলাম সেটা আপনাদের যাতে দেখাতে পারি। বাপরে, যে বড় বড় এই যে রে খানা রে।
ও তো দর্শক, সেই কিন্তু খাটনি হচ্ছে। আর প্রথম টানে বৌনিটা হয়েছে একটা টাকি মাছের বাচ্চা আর ধুতরা। সেই পরিশ্রম, আর জলও সেই ঠান্ডা। তো দর্শক, সেকেন্ড টানে কিন্তু আরো একটা ধুতরা মাছের বাচ্চা পাইলাম। তো মাছ কিন্তু আছে, যদি দুজন থাকতো ভালো করে টানা যেত, মাছ কিন্তু ভালো পাওয়া যেত। তো একা একা একটু পরিশ্রম হচ্ছে।
তো দর্শক, এবারে জালটা একটু একবারে ডাঙায় নিয়ে আসলাম, কারণ এইটানে সব থেকে মানে এখনো পর্যন্ত বেশি মাছ উঠেছে। তো দেখুন এই যে কত বড় বড় খলসে উঠেছে, একটা, দুইটা, তিনটা, টাকি, চারটা, আর কোথায় এই যে আরও একটা টাকির বাচ্চা, পাঁচটা,
এ গুতুম পয়া পয়া মাছ, ছয়টা অনেকদিন পরে পয়া মাছ। তো দর্শক দেখলেন, হ্যাঁ এই খাওয়াটা কিন্তু একটু টানটা কিন্তু একটু পশিয়ে দিয়েছে। তো এখনো পর্যন্ত 4 টান শেষে যে এতটুকু মাছ, তো আবার রেখে দিই। শক্তি লাগে। আরে জালের উপরে উঠে, হ্যাঁ মাছটা গেল। তখনই ধরা ফেলে গে। বড় একটা উঠছিল চ্যাং, গেছি তখনই ধরা লাগলে গায়ে।
আছে কয়টা, লাল চাং উঠছিল একটা, এটা নাই, বেশ। ঠিক আছে, চলে গেছে রে। সেই গাড়ুমালা চাং উঠছিল একটা, ধস এই ফাঁকটা দিয়ে গেছে জালের। আছে আছে।
প্রথমে তো একা একা মারতেছিলাম, একা একা মোটামুটি মাছ পাইছি। তারপরে কয়েকটা টানে মামা হেল্প করলো, তারপরে কিন্তু কয়েকটা বড় বড় শাটি ধরা হয়েছে। তো এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না, ঢালার পরে দেখাবো। তারপরে বলবো যে মাছগুলো বিক্রি করলে কত টাকা হতে পারে, পকেটে কত টাকা ঢুকতে পারে।
লাস্টে ফাও ফাও মানে দুই যে খাও দিয়ে মাছের ভাগ, ওই দেখ কি মাছের ভাগ হয়ে গেল।
তুই নিয়ে এলা, তুই এলা নিয়ে যা,
বড় বড় শাড়িগুলো নিল,
নিয়ে এলা, তুই এলা সবগুলো নে,
আর বড় বড় শাড়িগুলো নিল, কি মাছের ভাগ রে।
নে, তুই এলা নিয়ে যা। দুইটা আর একটা ধুতরে দে।
আর একটা ধুতরে, বড় ধুতরিটা নে, হ্যাঁ, আর দুইটি শাড়ি নে।
না আর লাগবে না আমার।
ফাঁকশালি মাছের ভাগ নীল, লাস্টে দুই খাওয়া দিয়ে। তো দর্শক, ডিগির মালিককে মানে পানা পুকুরটা যে আছে সেই মালিককে ভাগ দেওয়ার পর ফাইনালে কিন্তু এতগুলো মাছ, তো এখানে মোটামুটি আধা কেজির মতো হবে। তো এই মাছের টাকি মাছের বাজার মূল্য কিন্তু 200 টাকার মতো কেজি। তো এখন যদি এটা যদি বিক্রি করতে যাই তো এর দাম হবে 100 টাকার মতো। তার মানে দর্শক, প্রতিদিন যদি 100 টাকার মাছ বিক্রি করি, তো ডাউন পেমেন্ট দিয়ে যদি একটা ভালো মোবাইল নেই তো 1800 টাকার মতো মান্থলি পড়ে কিস্তি। তো সেই হিসেবে আমার কিন্তু 18 দিনের মতো মাছ ধরতে হবে। তো জল যে ঠান্ডা আর যে মানে পানি কামড়া আছে, জল কামড়া আছে, তো 18 দিন ওই পানা পুকুরে মাছ মারা একদম অসম্ভব ব্যাপার। সত্যি কথা যেটা অসম্ভব ব্যাপার। আর সেই সাথে আর ডিগিটাও নিজের নয়, পুকুরটাও নিজের নয়, নিজের হলে তাও একটা ব্যাপার ছিল, মানুষের, হ্যাঁ মানুষের পুকুর। তো তার জন্যে কিন্তু এই প্ল্যানটা একদম ক্যান্সেল। এই মাছ ধরে ধরে কিস্তির টাকা শোধ করে মোবাইল কেনা, এটা ক্যান্সেল, এ সম্ভব না। তো যেহেতু মাছগুলো ধরছি এখন কি করবো, এই যে কাটারি রেডি হয়ে গেছে, কাটবো, ভাজবো, খাবো।
তো দর্শক এটুকুই ভিডিওটা, তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আর কি প্ল্যান করা যায় একটা মোবাইল নেওয়ার জন্য, যদি আপনাদের কাছে যদি কোনো প্ল্যান থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।